Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. আরামবাগ তারকেশ্বর গরেরঘাট রুটে বন্যার বেহাল চিত্র, বেশিরভাগ রাস্তাই জলমগ্ন। যেমন মায়াপুর থেকে পেরিয়ে এসে সাইমোনাতে জল, এরপর লাঙ্গলপাড়া বিড়লোক সেখানে জল, এরপর রামনগরের পেট্রোল পাম্পের আগে থেকে একদম রামনগরের পেট্রোল পাম্প পর্যন্ত, এরপর জল খানাকুলের পারহাউসের সামনে, খানাকুল থানার সামনে এক কোমর জল, এরপর খানাকুল বাজারেও এক বুক জল, এরপর অনন্তনগর চক্রপুর থেকে একদম মধ্যরঙ্গ পর্যন্ত জল। খানাকুল যে বানভাসী মানুষরা বাড়ি ছেড়ে তারা তাদের মতো করে পিডব্লিউডি রাস্তা আরামবাগ তারকেশ্বর এবং গড়ের ঘাটের মাঝে, অর্থাৎ মায়াপুর থেকে গড়ের ঘাটের মাঝে তারা রাস্তার উপরে কোনো রকমের দিন যাপন করছে, ইঞ্জিন টালির উপরে বাঁশের খাট করে বিভিন্ন রকমভাবে। মানুষের ত্রাণের প্রয়োজন, কিন্তু সেই পর্যাপ্ত পরিমাণে ত্রাণ কি পৌঁছাবে? এলাকার মানুষ ক্ষিপ্ত বেশ কিছু জায়গায়। অন্যদিকে রাজহাটি ইলেকট্রিক অফিসের বেশ কিছু বিভিন্ন এলাকার ট্রান্সফর্মা বন্যার জলে ডুবে রয়েছে, সেগুলো ইলেকট্রিক বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। জল কমার পর ওই ট্রান্সফর্মাগুলি চেক করে লাইন দেওয়া হবে, এমনটাই জানিয়েছে ইলেকট্রিক দপ্তর। এতে সাধারণ মানুষের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, নয়তো জলের মধ্যে ইলেকট্রিক হয়ে থাকলে মানুষের প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। দেখাবো আজকে খানাকুল এলাকার বেশ কয়েকটি চিত্র। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS AGNI দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন NEWS অগ্নির পরবর্তী আপডেটে পেতে।
জল পেরিয়ে যাচ্ছি খানাকুল বাজারের দিকে, খানাকুল থানা থেকে থানার সামনে হয়ে বাজারে বেশ জলই রয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় এক কোমরের কাছে। এটা আমাদের খানাকুল, জল পেরিয়ে যাচ্ছি।
কি বলবেন খানাকুল এরকম বন্যা কি আগে দেখেছেন?
না, এরম বন্যা আগে দেখিনি, আপাতত ষোলো শত বছর আগে পর্যন্ত দেখিনি, ঠিক আছে। কিন্তু এই এই যা পরিস্থিতি, খানাকুল বাজার, ঠিক আছে, সংলগ্ন যাবতীয় মানে প্রচুর মানুষের ক্ষতি হয়েছে, ঠিক আছে। এছাড়া আরও জল বাড়ছে, যেটা মানুষের এ
এর আগে এই রকম যে জলের পরিস্থিতি, সেই পরিস্থিতি যে আজকের যে নতুন অভিজ্ঞতা, কি বলবেন?
এ অভিজ্ঞতা বলতে আমরা আর কি বলবো, এ অভিজ্ঞতা আমাদের প্রথম, বাপ কাকাদের মুখে শুনেছিলাম, কিন্তু এরম পরিস্থিতি আমরা আগে দেখিনি, এই স্বচক্ষে এটা দেখলাম এই পরিস্থিতি। এখন দেখতে পাচ্ছেন খানাকুল বাজার, এর পিছনে আছে ঘণ্টেশ্বর মন্দির, সামনে আছে খানাকুল থানা, সামনেই সবাই পোস্ট অফিস প্লাস পঞ্চায়েত, সব জলের তলায়।
রেস কিরকম দিচ্ছে জলের স্রোত?
এ স্রোত আছে।
এটা কোন জায়গা?
এটা খানাকুল পঞ্চায়েত বাজার, আপনার সোমনাথ কোয়েল।
আপনার নাম? কতখানি জল এখানে?
এখানে এক কোথায় এক মানুষ, কোথায় আদাঙ্গা জল। হ্যাঁ,
এখানে কি এমনি বৃষ্টির সময় কি জল এমনি জমে থাকে?
বৃষ্টির সময় এখানটা হালকা জমে থাকে।
আর এখন এই জায়গাটার যে সমস্যা, কি বলবেন এই জায়গাটা নিয়ে?
জায়গাটা সমস্যা বলতে এখন তো জলের চাপ তো প্রচুর আসছে, কাবিলপুরের ওখানটা ভেঙে যাওয়ার জন্য ওইদিকে জলটা এসে এই দিকটাকে ডুবিয়ে দিয়েছে আর কি।
এটা কোন জায়গা?
এটা এটা খানাকুল থানা বা পোস্ট অফিসের মাঝখানে, এটা ঝাউতলা।
আপনার নাম?
আমার নাম উত্তম মালিক।
রামবন্টু আমাদের তো কিন্তু খুব ভালোই ছিল, আমাদের গোবিন্দপুর হানাটা পড়েছিল, কিন্তু রামবন্টুর কোনো হানা পড়ল না, শুধু গোবিন্দপুর পড়েছিল, কিন্তু বাইরেকার জল ওখানে অরুণদা জলটা এলো কাদারপুরে পড়লো, আর ওখানে আমাদের তাঁতিশাল অঞ্চল পড়লো, ওখানে গোপডাঙ্গা, আর ওখানে আরামবাগ তিলকচকের বর্ডারটা পড়লো, ওখানকার জল এসে রামবন্টুকে ডুবিয়ে দিল। ডুবিয়ে আমাদের রামবন্টু আর বাঁচাতে পারলাম না। রাতে প্রত্যেকটা কর্মী ভাইয়েরা আমরা সবাই মেম্বার সাহেবরা সবাই আমরা সহযোগিতা করেছি, সবাই পাশে আছে এবং সব আমরা শেষ রক্ষা করতে পারলাম না। টোটাল রামবন্টু আমাদের জলের তলায়, প্রত্যেকটা গ্রামবাসী, এমন কোনো বাড়ি নাই আমাদের জল নাই, প্রত্যেকটা পরিবার আমাদের জলমগ্ন, প্রত্যেকটা ভাই বোনেরা, বাচ্চা শিশুরা, বয়স্করা, জ্যাঠা কাকারা আমাদের জলমগ্ন, প্রত্যেকটা পরিবার আমাদের আমাদের কি বলবো রামমোহন টোটাল জলের তলায় আছে। তাই আমরা প্রশাসনকে জানাচ্ছি, আমরা প্রশাসন থেকে আমরা সহযোগিতা ততটা পাচ্ছি না এবং খানাকুল ব্লকও ওখানে জলমগ্ন। আমরা সকালে বিডিও সাহেব ডেকেছিলেন, আমি পেয়েছি মাত্র পাঁচ বস্তা চাল পেয়েছি আর একশোটা তিলপাল পেয়েছি, আমার সতেরোটা জিপি আছে, আমি কি দেবো সেই জায়গায়? আমি তাই প্রশাসনকে জানাচ্ছি আমাকে সেরকমভাবে ত্রাণ সহযোগিতা করে আমার, এবং সরকার থেকে যেটা আমাদের পাওয়া মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ, আমাদের রামমোহনটুকে যেমন বাঁচায় এবং কৃষিজাত পণ্য আমাদের এলাকার টোটাল রামমোহনটু আমাদের শেষ। তাই আমাদের জোরহাত করে বলছি রামমোহনটু অঞ্চলকে আমাদের বাঁচান, প্রশাসন তরফ থেকে আমাদের অনুরোধ। আমি রামমোহনটু অঞ্চল থেকে আমি বলছি, হ্যাঁ খাবার দাবার দিতে পারছে না এবং মুদিখানা দোকানে মাল দিচ্ছে না এবং এবং দামও অনেক বেড়ে গেছে এবং দোকানদাররা বন্ধ করে দিচ্ছে। মুড়ির দাম আশি টাকা কিলো এবং বাজারে সবজির দাম আগুন এবং মার্কেটে কোনো কিছু মাল মিলছে না, দোকানদাররা বন্ধ করেছে এবং মালের দামও অনেকটা বেড়ে গেছে।
হুম, সত্তর টাকা আশি টাকা কেজি মুড়ি, তাও পাইনি।
এইটি নিয়ে অবস্থা বিশাল শোচনীয়।
আপনি তো বিভিন্ন এলাকায় ঘুরছেন, সেসব জায়গাগুলো কি মনে হচ্ছে মানুষজন খাওয়া দাওয়া করতে পারছে?
না, রান্না করতে পারছে না। রামবন্ডে কোনো পরিবার রান্না করতে পারে না, সব ছাদের ওপরে। দু একটা একতলা দুতলা বিল্ডিং আছে, তারা উঠে পড়েছে। প্রত্যেকটা পরিবারে মানে সব প্রত্যেকটা রান্না, কেউ রান্না উনুন জ্বালবে এরকম অবস্থা কোনো পরিবারে নাই। রামবন্ডে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা পরিবার সতেরোটা জিপি আমার জলের তলায়। আমি রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
পরিস্থিতি খুব ভয়ানক খারাপ। বর্তমানে যে জল ছাড়া হয়েছে সাড়ে তিন লক্ষ হাজার কিউসেক জল, এটা আমি আমার এই পঁয়ষট্টি সত্তর বছর বয়স হতে চললে আমি শুনিনি কখনো যে এত জল ছাড়া হয়েছে। তা সেই হপকাই জল ছেড়ে দেওয়ার জন্য আমাদের এই বিপদ। আমাদের সমস্ত চাষের জমি জলের তলায়, ঘর বাড়ি সব জল তলায়, একতলা করে জল ঘর জলের তলায় পড়ে গেছে। এরপরে আরও যদি একটু বাড়ে তবে দোতলা তো আমাদের থাকা যাবে না। এই মুহূর্তে সরকারবাবুদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে এই কৃষি ফসলের যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতিটা যদি কিছু পূরণ করে দেয়।
পঁচাশি সালের বন্যার থেকেও কি বেশি বন্যা হয়েছে?
পঁচাশি সালের বন্যার থেকেও ভয়ানক বন্যাটা। পঁচাশি সালে আমি দেখেছি বন্যা, তো তখন দেখেছি ওপর থেকে জল এসে, তখন নদী নালার বাঁধ ফাঁদ এসব থাকে না, তা সেইটা দিয়ে জল বেরিয়ে চলে গেছে, সব জল এসেছে, জল বেরিয়ে চলে গেছে। আর এর নিচে দিক থেকে উঠে আসছে জল, এসে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে, যার জন্যে আমাদের জলের পরিমাণটা খুব বেশি হয়ে যাচ্ছে। যে এতে করে তো আমাদের কোনো খাবার দাবার এখনও বর্তমানে পাইনি আমরা কিছু, তা পরে পাবো না কি জানিনি।
খাবার দাবার পাচ্ছেন সরকারের কাছ?
তা সে পেলেও সেও তো আনার খুব সমস্যা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
কি নাম কি আপনার?
আমার নাম রঘুনাথ সামন্ত, আটঘড়ায় বাড়ি।
কোথায় বাড়ি আপনার?
ফোনটা।
খুব কষ্টে রয়েছে মানুষ, খুব কষ্টে রয়েছে। যাবে।
আমার সামনে নৌকাটা।
হয়েছে।
হুম, খানাকুল বাস স্ট্যান্ডের কাছে, খানাকুল বাস স্ট্যান্ড থেকে একশো মিটার দূরে, খানাকুল বাস স্ট্যান্ড থেকে একশো মিটার দূরে। ডুবছে পোস্ট অফিস, খানাকুল থানার পাশেই পোস্ট অফিস, সেই পোস্ট অফিস ডুবছে। যদিও বক্সটি খোলা হয়নি, কিন্তু যদি জল আসে, গুরুত্বপূর্ণ যদি কারোর চিঠি থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই ক্লাব খানাকুলের ঐতিহ্যবাহী মন্দিরে পুজো, কত সুন্দর করে প্যান্ডেল করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় প্যান্ডেল জলের তলায়। এখানে জল আছে এক হাঁটু।
হুম।
আটশো কেজি, আটশো কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা কোন দিকে বাঁধে জল আসছে কি জানি।
আমাদের বাড়ির ভেতর জল দেখতে পাচ্ছে সবাই। শ্রীরামপুরে গোটা গ্রামই জলে মগ্ন, গোটা রামমোহনটু অঞ্চল, আমার রামমোহনটু অঞ্চলের সমস্ত গ্রামবাসী জলে মগ্ন। কোনো পরিবার জল বাদ নেই, এরকম দেখতে পাবেন না। খুব বিপদের মুখে আমরা আছি। আমার বাড়িতে এত জল দেখতে পাচ্ছেন সব। রামমোহনটু অঞ্চলের উপপ্রধানের বাড়ি এটা।
হ্যাঁ ডুবেছে, অল্পই ডুবেছে।
হ্যাঁ হ্যাঁ। এখানটা কখন ডুবলো?
এখানে সকালে থাকে না, আমি যখন গেছি এগারোটার সময় এইসব ডুবেছে সব।
ছবি তুলে লাভ নেই বর্দা, কিছু অনুদান নেই।
यही तो रोड है, यही है, यही है। हाँ, बाहर का तो रोड है।